জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
জয় শ্রী সীতারাম দাদা।
মাতাজি কোন জায়গা থেকে বলছেন?
আসাম থেকে বলছি।
ও আচ্ছা, আসাম থেকে বলছেন। শ্রী সীতারাম মাতাজি, বলছিলাম যে আপনি বাগেশ্বর ধামের সঙ্গে কতদিন ধরে জুড়ে আছেন?
এক বছর হয়ে গেছে।
কি করে জানতে পারলেন বাগেশ্বর ধামের ব্যাপারে?
ওটা তো অনেক বড় ব্যাপার। আমি আগে তো কিছুই জানতাম না। তারপরে ছেলেটার মানে একটা অনেক বড় একটা বেমার হয়েছে, ওটার জন্য তারপরে খালি কান্দাকাটি করি, সারাদিন কান্দাকাটি করি, কোনো কিছু সমাধান পাইতাছি না, কি করব কি না করব। বিদেশ থেকেও ঘুরে আনেছি, চেন্নাই গেছিলাম, এখান থেকে কোনো মেডিসিন দেয় নাই। তারপরে ঘরে বসে খালি কান্দাকাটি করি, কি করব কি না করব। তারপরে আমার স্বামী একদিন মানে অফিসে গেছিল, স্কুলে চাকরি করে, এলপি স্কুলে হেডমাস্টারি করে।
আচ্ছা আচ্ছা।
তারপরে উনির সাথে একজন অ্যাসিস্ট্যান্ট টিচার ছিল, এই টিচারে মানে বলছিল যে বাগেশ্বর বাবার ফটো দিয়েছিল, ধীরেন্দ্র শাস্ত্রী গুরুজির ফটো দিয়েছে। তা মোবাইল দেখেছে যে ওই বাবার সাথে এই কিছু একটা করলে মানে মনের থেকে ভক্তিভাব করলে কিছু কৃপা পাওয়া যায়। তা মোবাইলে এনে আমার সামনে দিয়েছিল, আমি কিছুই বুঝতে পারছি না কি করব কি না করব।
আচ্ছা
তা আস্তে আস্তে মানে বাবার ভিডিওগুলা দেখি, রোজ রোজ ভিডিও দেখি, দেখতে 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 মানে কি মনের মধ্যে কিছু একটা মানে ভক্তিভাব হয়েছিল।
আচ্ছা।
ভক্তিভাব হওয়ার পরে দিয়ে ভিডিওতে মানে পাইছি যে আরজি লাগাইতে লাগে। তারপর আরজি লাগাইলাম, আরজি লাগাইছি গত বছর ভাদ্র মাসের দিকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে আস্তে আস্তে মানে কিচ্ছুটা মানে যতটুকু বড় একটা বেমার দিছে ভগবানে, তাতে কিচ্ছু একটা মানে ফল পাইছি, ধরেন 10% 20% রিপোর্টে ধরা পড়ছে। তারপরে তখন থেকে মানে মনের মধ্যে ভক্তি এলো। তারপর আজকে 10-12 দিন হয়েছে আপনার ভিডিও মানে মোবাইল আসছিল, আবার পরে দিয়ে আপনার ভিডিওগুলো রোজ রোজ দেখতাছি।
আচ্ছা আচ্ছা।
দেখার পরে দিয়ে আমি ভাবতাছি এখন কি করব, দামে বা যাব কিভাবে, তারপরে এখন কি বা করতে লাগে, নিয়মগুলা করতাছি যেগুলি কি হইতাছে কি না।
আচ্ছা মাতাজি, আপনি কি একটু বলা যাবে সমস্যার কথা? যদি বলা সম্ভব তাহলে বলবেন, না হলে বলার দরকার নেই।
হ্যাঁ বলা যাবে। আমার ছেলেটার বয়স এখন 9 বছর সম্পূর্ণ হইলো, আজকে 3-4 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা।
ছেলেটা মানে কি আগে তো জানি না, জন্ম থেকে কি দিয়া দিছে ভগবানে, ওর কিডনি দুটাই খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
দুটা কিডনি খারাপ হয়েছে বলে আগে জানি না। তারপরে হ্যাঁ কিচ্ছু শারীরিক পরিবর্তন হইতাছে না। ওইটা নিয়ে মানে বিদেশ গেছিলাম, চেন্নাই গেছিলাম, চেন্নাই থেকে দেখাইছি, চেন্নাই ডাক্তারে কোনো ওষুধপাতি কিছুই দিল না। তারপরে তখন কি ঘরে বসে তো কি করবো মানে কোনো উপায় দেখতাছি না। তারপরে যখন ঘরেই মানে হোমিও ট্রিটমেন্ট করতাছি আর বাবাজির নিয়মগুলা ফলো করতাছি, ওগুলি করতে করতে কিছু একটা মানে লাভ পাইছি আর কি।
আচ্ছা।
অল্প কিডনি আগে মানে কিডনি কিচ্ছু কাজ করতো না, ওখানের মধ্যে অল্প অল্প আর কি কিডনি কাজ করতেছে বলে রিপোর্টে ধরা পড়ছে।
আচ্ছা মাতাজি,
ছেলেটা সীতারাম।
সীতারাম সীতারাম।
শ্রী সীতারাম।
শ্রী সীতারাম শ্রী সীতারাম শ্রী সীতারাম।
তোমার তোমার নাম কি?
বালক গোপাল পাল।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
ভালো আছো এখন?
আসি।
হ্যাঁ, তো কিছু জানে না দাদা।
আর বালাজির কৃপা পেতে গেলে বাগেশ্বর ধামে যেতে হয়।
হ্যাঁ।